আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, রেডিমেড টু পিসের কালেকশন আমাদের শপে চলে আসছে আপনাদের জন্য। এতদিন কিন্তু আমাদের কাছে one piece, two piece, three piece ছিল, রেডিমেড কোনো আইটেম ছিল না। এখন থেকে ইনশাল্লাহ আমাদের কাছে রেডিমেডের আইটেমগুলো পাবেন। হ্যাঁ, আমি চলেন প্রথমে একটি দেখাই টু পিসের কালেকশন, অনেক সুন্দর। দেখেন এগুলা কিন্তু আপনারা চারটা করে সাইজ পাবেন, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। আমি যদি আপনাকে একটু হাতাটা দেখাই, দেখেন অনেক সুন্দরভাবে আপনার ক্রুজের কাজ করা আছে, সেই সাথে কিন্তু সুন্দরভাবে মাঝখানে একটা ডিজাইন করা আছে, অসম্ভব সুন্দর। আর আপনারা নিচের প্যানেলেও কিন্তু দেখেন কত সুন্দরভাবে কাজ লেস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি একদম রেডিমেড। হ্যাঁ, কোনো প্রকার বানানোর ঝামেলা নাই। এগুলা কিন্তু আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে টু পিসের কালেকশনগুলো দিব ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা হাতাতে কিন্তু আছে, সেই সাথে কিন্তু আপনার গলাতে অনেক সুন্দর তিনটা বাটন দেওয়া আছে, সেই সাথে সুন্দর একটি ডিজাইন করা আছে। হ্যাঁ, আমি যদি একটু ধরে দেখাই, দেখেন অনেক সুন্দর লাগবে এগুলা। সেই সাথে কিন্তু আপনার এটা হচ্ছে জামাটা গেল, জামার লংটা থাকবে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এই যে সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম স্ট্রেচেবল। সেই সাথে কিন্তু সালোয়ারের এইখানে আপনার অনেক সুন্দরভাবে পাইপিং করা পাচ্ছেন, আর এখানে কিন্তু সুন্দর একটি ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ, মাঝামাঝিতে এইটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল রেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আমি আরো কিছু এগুলোর মধ্যে কিন্তু আপনার প্রত্যেকটার মধ্যে চারটা করে সাইজ পাবেন। হ্যাঁ, আরেকটি অসম্ভব সুন্দর দেখাচ্ছি, এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যদি আপনাকে একটু দেখাই, এটা কিন্তু প্রত্যেকটা বাটন সিস্টেম। হ্যাঁ, এটা আলিয়া কাট পাচ্ছেন, অনেক সুন্দর। যে সমস্ত আপুরা হচ্ছে আলিয়া কাট কাকে বলে সেটা চেনেন অবশ্যই। এটা হচ্ছে আপনার কলার আছে। হ্যাঁ, প্রত্যেকটার উপর রেট আমাদের দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ। পুরা কলারটাতেও কিন্তু আপনার চতুর্পাশে কাজ করা থাকবে, সেই সাথে ছোট বড় একদম ফ্রি সাইজ থাকবে। এটা কিন্তু আপনারা ছোট বড় সিস্টেম করে নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর। আর নিচের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং ঘেরটা অনেক বড়। আপনারা কিন্তু প্রত্যেকটার সাথে একদম সুন্দর বাটন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি যদি একটু ধরে দেখাই আপনাদেরকে, হাতাটা একটু দেখায় দিই। হাতাটা কিন্তু আপনার মৌসুমি হাতা করছে, মাঝখানে ফাড়ছে, ফাড়ার পরে অনেক সুন্দর একটি ডিজাইন শেপ দিছে আর কি। এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে রেডিমেড দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আপনার জামাটা, আমি যদি দেখাই, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, এটার সাথে যখন সালোয়ারটা থাকবে, সালোয়ারটা যদি একটু দেখেন মাশাআল্লাহ একদম চেরি ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। হ্যাঁ, এই যে সালোয়ারটা হচ্ছে এইভাবে দেখাতে হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কিন্তু নিচের ডিজাইনটা দেখেন একদম শেপ দেওয়া আছে, আপনার কুচি দেওয়া আছে সালোয়ারের এখানে। হ্যাঁ, আর মাথাটা পাচ্ছেন অনেক সুন্দর, জামার সাথে ম্যাচিং করে। প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুচরা কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগে, আমরা কিন্তু আপনাদেরকে হোলসেল রেটে দিই। হ্যাঁ, প্রত্যেকটা চেরি কাপড়ের মধ্যে হবে, হোলসেল রেট মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা আছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে। হ্যাঁ, চেরি ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন এগুলোর মধ্যে। জাস্ট আমি কালারগুলো দেখিয়ে দিলাম। এরপরে
এগুলো পরে অনেক সফট।
তো দর্শক আরেকটি সুন্দর ডিজাইন, হ্যাঁ সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন। প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সেই সাথে কিন্তু হাতাটা পাচ্ছেন আপনারা একদম শার্ট কলার হাতা, কপ হাতা। এখানে সুন্দর একটি বাটন দেওয়া আছে, হ্যাঁ। আর কলারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। চেরি ফেব্রিক্সের মধ্যে এগুলো পরে কিন্তু সর্বোচ্চ আরামদায়ক হবে। সেই সাথে কিন্তু আপনারা সালোয়ারটা পাচ্ছেন একদম আয়রন ফ্রি, হ্যাঁ দেখেন এগুলো কিন্তু মাদারটা একদম ফ্রি সাইজের থাকবে, স্ট্রেচেবল। আর চেরি ফেব্রিক্স মানে কিন্তু অসম্ভব সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছে আমরা হোলসেল রেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবে। ও সরি, এটা হচ্ছে পাঁচশো টাকা, হ্যাঁ প্রত্যেকটার উপর রেট কিন্তু আমাদের হোলসেল রেটটা দেওয়া আছে। যাদের লাগবে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন এই অসম্ভব সুন্দর ডিজাইনটা। এগুলোর মধ্যে কিন্তু আপনারা চারটে ছয়টি করে কালার পাচ্ছেন। সেগুলো আমাদের এখানে কিন্তু প্রত্যেকটার উপরে রেট দেওয়া আছে, হ্যাঁ আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, এটা এটা হচ্ছে টু পিসের কালেকশন, একদমই নতুন আসছে আমাদের শপে। আগে আমাদের শপে টু পিসের কালেকশন অনেক সুন্দর। স্কুল কলেজের যে সমস্ত আপুরা আছেন তাদের জন্য কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, রেডিমেড টু পিসের কালেকশন। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন। এটা হচ্ছে পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে, পাকিজা কাপড়ের মধ্যে। এটা কিন্তু হাতাটা দেখেন সুন্দর ডিজাইন দেওয়া আছে। এগুলোর প্রাইস কিন্তু মাত্র চারশো তিরিশ টাকা পড়বে। সেই সাথে কিন্তু আপনারা একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন করা প্যান্ট। হ্যাঁ, এই যে প্যান্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা। সুপ্রিয় দর্শক দেখেন, হ্যাঁ একদম রেডিমেড টু পিসের কালেকশন, রেডিমেড টু পিসের কালেকশনগুলো পাচ্ছেন হ্যাঁ মাত্র চারশো তিরিশ টাকা। এগুলোর মধ্যে চারশো তিরিশের মধ্যে কিন্তু বিভিন্ন কালার আছে। হ্যাঁ, আপনার যার যেই কালারটা লাগবে অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমাদের শপে থাকে না, যেহেতু একদমই নতুন আসছে, যাদের লাগবে সরাসরি আমাদের শপে এসে নিয়ে নেবেন। মাত্র চারশো তিরিশ। এরপরে আমি আরেকটা দেখাচ্ছি চেরি ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা সবচাইতে বেশি চলে। আমি আপনাদেরকে হোয়াইটটাই খুলে দেখাই, আসলে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মধ্যে থাকবে। হ্যাঁ সুপ্রিয় দর্শক দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে এদিকে আসে, এই যে সুপ্রিয় দর্শক দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ, চেরি ফেব্রিক্সের মধ্যে হোয়াইটের মধ্যে লাভার যারা সুন্দর একটি টার্সেল দিচ্ছে গোল্ডেন, আর বাটনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সেই সাথে কিন্তু কলারটা দেখতে পাচ্ছেন। আমি যদি হাতাটা দেখাই, হাতাতে কিন্তু সুন্দরভাবে কপ করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটি ডিজাইন। যে সমস্ত আপনারা বাসা বাড়িতে এবং যে কোনো জায়গায় ইভেন্টে পরে যেতে চান তারা কিন্তু এই অসম্ভব সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস কিন্তু অনলি পাঁচশো টাকা, দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র পাঁচশো টাকায় কিন্তু আমাদের কাছে রেডিমেড টু পিসের কালেকশনগুলো পাচ্ছেন। এগুলো খুচরা কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগবে নিশ্চিত। যে সমস্ত আপুরা এগুলো নিয়মিত পরেন তারা কিন্তু জানেন এই সমস্ত ফেব্রিক্সের প্রাইসগুলো কেমন হয়। এই ডিজাইনটার মধ্যে আমি যদি কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখেন কালারগুলো কিন্তু একদম ইউনিক ইউনিক কালারগুলো থাকবে। প্রাইস অনলি পাঁচশো টাকা, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা। যে সমস্ত আপুরা আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের কালারগুলো নিতে পারবেন। আর ভিডিও যদি আপনি দেখে থাকেন সাথে সাথে চলে আসবেন, এগুলো কিন্তু আমাদের কাছে বেশি দিন থাকবে না। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে আরো দেখাই ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনলি পাঁচশো টাকা। এটা হচ্ছে শার্টের কলার ডিজাইন, এই ডিজাইনটা দেখানো হয়েছে। এই যে এখানে পাঁচশো টাকার মধ্যে কিন্তু টু পিসের কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে। এরপর আমি আরেকটি সুন্দর ডিজাইন খুলে দেখাই আপনাদেরকে। এই অনেক সুন্দর অনেক সুন্দর একটি কোটি ডিজাইনের ওয়ান পিসের কালেকশন, মাশাআল্লাহ একদম ফ্রি সাইজের থাকবে, একদম কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে। দেখেন ডিজাইনগুলো দেখেন। হ্যাঁ, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আসলে আমাদের শপে একদমই নতুন আসছে, আপনারা দেখলে অনেক ভালো লাগবে। হাতাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ডিজাইন কন্ট্রাস্ট করা আছে, দুইটা কালার কন্ট্রাস্ট করা আছে অনেক সুন্দরভাবে। ব্যাক পার্টটা যদি দেখেন, এক এটা কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে। এখানে কিন্তু ছোট বড় করার সিস্টেম আছে, হ্যাঁ একদম ছোট বড় করার সিস্টেম আছে। তার চাইতে আকর্ষণীয় জিনিসটা আপনারা আকর্ষণ পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে এই যে ডিজাইনটা দেখেন, কোটি যে সিস্টেমটা আছে, কোটি তো এক্সট্রা, এখানে গলার ডিজাইন, বুকের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। এগুলোর প্রাইস কিন্তু পাচ্ছেন অনলি পাঁচশো টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে টপস গ্রাউন্ড, গ্রাউন্ড ওয়ান পিসের কালেকশন পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। যাদের লাগবে সরাসরি চলে আসবেন আমাদের শপে। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা কালার পেয়ে যাচ্ছেন, অনেকগুলা কালার পাচ্ছেন। হ্যাঁ, কালারগুলো একটু দেখেন, প্রত্যেকটার প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা। এর মধ্যে আরো কিন্তু কালার আছে। হ্যাঁ, আমি যদি আপনাদের কালারগুলো একটু দেখাই, এটা হচ্ছে ভিন্ন আর একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালারগুলো পাচ্ছেন অনলি পাঁচশো টাকায়। আমাদের এখানে প্রত্যেকটার উপর কিন্তু রেট দেওয়াই আছে। হ্যাঁ, আপনারা এসে শুধু চয়েস করবেন আর নিয়ে যাবেন। এরপরে যে সমস্ত মা বোনরা চান যে আমরা চাচ্ছি বাসা বাড়িতে রাফ ইউজ করার জন্য টু পিসের কালেকশন সুতার মধ্যে, তাদের জন্য কিন্তু আছে। এগুলো হচ্ছে অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। এই যে জামার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, একটু কাছের থেকে দেখুন, গলার কাজের ফিনিশিংটা একটু দেখেন, অনেক সুন্দর থাকবে এগুলা। পুরা গলাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সেই সাথে আপনারা হাতাটাও পাচ্ছেন থ্রি কোয়ার্টার হাতার মধ্যে অসম্ভব সুন্দর একটি কাজ করা। এগুলো কিন্তু রেডিমেড, শুধু কিনবেন আর পরবেন, এগুলো বানানোর কোনো ঝামেলা নাই। প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখেন কাজটা কি দিছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, এতটা গর্জিয়াস কাজ করে দিছে। তারপরে কিন্তু আপনারা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে।
একদম পিওর কটনের মধ্যে। সেই সাথে আপনারা এখানে দেখেন কত সুন্দরভাবে সিকোয়েন্সের কাজগুলো বসানো আছে, একদম রেডিমেড, শুধু নেবেন আর পরবেন। এগুলোর প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মূল্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা এই অসম্ভব সুন্দর কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন এবং কালার আছে। হ্যাঁ এই যে সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনটা দেখেন, এটা ছিল আপনার লম্বার পরে, আর এটা হচ্ছে আপনার পাতা সিস্টেম। হ্যাঁ এগুলোর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে। প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। মধ্যে আমাদের কাছে আসলে প্রচুর পরিমাণে কালার কালেকশন রয়েছে। আমি যদি একটা একটা করে দেখাই অনেক সময়ের প্রয়োজন, জাস্ট শুধু আমি আপনাকে সময় স্বল্পতার কারণে একটা করে দেখাইলাম। তো যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি, দশতলা বিল্ডিং, এম এম টাওয়ার। পাবনা শহরের মধ্যে লোহাপট্টির মধ্যে দশতলা বিল্ডিং একটাই আছে এম এম টাওয়ার নামে। সেই এম এম টাওয়ারেরই দ্বিতীয় তলায় S K M fabrics, basic ব্যাংকের সাথেই এস কে এম ফেব্রিক্স। আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, স্বল্প মূল্যে পণ্যগুলো আগে আগে নিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।